অনেকদিন পরে এত সুন্দর দোপাট্টাওয়ালা একটা ড্রেস পরছি, তাও আবার এত কম প্রাইসে। মাই গড, আমার তো এই ড্রেসটা ধরে দেখে পরে সবকিছুতে এটা ভাল লাগতেছে। অনেক নাইস একটা ড্রেস। যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান বলেন? এটার সবচেয়ে বেশি ভাল লাগতেছে এটার স্লিভস এর ডিজাইন, এত নাইসলি এটা কারচুপির কাজ করা। Look at this beautiful sleeves portion. So যার যার এই ড্রেসটা পছন্দ এটাকে স্ক্রিনশট নেন। এটার ফ্যাব্রিকটা হচ্ছে দেখেন খুব গ্লসি শিমারি একটা ফ্যাব্রিক, দেখেন খুবই শিমারি একটা গ্লসি একটা ফ্যাব্রিক। এন্ড এইটা হচ্ছে দেখেন এইটার দামান পোর্শনটা অনেক সুন্দর লুক, এইরকম এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে, এটা এরকম করে আপনার সিকোয়েন্স বসানো আছে, পুরাটা ড্রেস এরকম করে সিকোয়েন্স বসানো, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলা, এইটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা। ওকে, এই যে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইন, স্লিভসের ডিজাইনটা আমার বেশি ভালো লাগছে, দেখছেন হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন সেম টু সেম আমার এটার মতো হাতা হবে, হাতার ডিজাইনটা আমার দারুণ ভাল লাগছে। সো এই যে ড্রেসটা, এইটার বডি আপনি অনায়াসে ফিফটি পর্যন্ত বানাইতে পারবেন, ফিফটি প্লাস বানাইতে পারবেন। Okay, so wow, this is your beautiful dress. Exactly আমার পরা ড্রেসের কালার, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, শিমারি একটা ফ্যাব্রিক। এই ড্রেসগুলা আপনার Eid কালেকশন, বাট অনেক budget friendly Eid collection. Okay, so এই হচ্ছে ড্রেস এন্ড এইটা হচ্ছে এটা দোপাট্টা। দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন কাটওয়ার্ক করে করে এইরকম করে ডিজাইন করা আছে। সালোয়ার আর ইনারের কাপড়টা দাও। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা। সো এটা হচ্ছে দোপাট্টাটা, যার এই কালারটা লাগে সে এইটাকে নেবেন। এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। ওকে, সো that means এইটা কি, এইটা হচ্ছে আপনার ফোর পিস। এইটা হচ্ছে আপনার কি আপু ফোর পিস। ড্রেসটা একটু দূর থেকে দেখে নেন। Wow, look at this beautiful dupatta. এটা হচ্ছে আপনার ফোর পিস। গত ঈদে তোমার থেকে ড্রেস নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এক ফোঁটা রং ওঠেনি। Joynab Muskan, thank you so much আপু। আপু এটার দোপাট্টাটা দেখছেন, দোপাট্টাটা এইরকম নাইসলি কাটওয়ার্ক করে করে ডিজাইনটা করা এন্ড পুরো দোপাট্টায় এরকম করে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর। সারফরাজ তোমার ফোনের সাউন্ডটা কমাও। অনেক অনেক জোস একটা ড্রেস। এন্ড এইটা আপনার ড্রেসের কালারটা দেখেন, ওয়াও। এন্ড স্লিভস এর ডিজাইন দেখেন, this is beautiful. যার এই কালারটা লাগে সে এইটাকে নেবেন। ওয়াও, দোপাট্টাটা দেখেই ভালো লাগতেছে। এন্ড এরপর আসেন ফাইনালি আমারটা। আর এই ড্রেসগুলো কিন্তু ইনারের কাপড় সহ four piece dress. So look, here is my one. Exactly আমারটা এরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে, বডি হচ্ছে ফিফটি প্লাস। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর স্লিভসটা দেখেন, ওয়াও। স্লিভস এর ডিজাইন দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা স্লিভস, হ্যাঁ অনেক জোস একটা স্লিভস। এই ড্রেসটা আমার তো দেখে সেই ভালো লাগছে, এক্স্যাক্টলি আমার পরাটা। এন্ড এটার দামানটা দেখেন অনেক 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 জোস একটা দামান। দামান পোর্শনটা দেখেন খুবই সুন্দর, দামানটা দেখেন সেই সুন্দর দামানটা। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এটা হচ্ছে আপনার ফোর পিস একটা ড্রেস, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এবং পুরা ড্রেসে এইরকম করে সিকোয়েন্স বসানো বসানো থাকবে, পুরোটা ড্রেস এরকম করে সিকোয়েন্স বসানো বসানো থাকবে। এই হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, ওয়াও অ্যামেজিং বিউটিফুল একটা ড্রেস। এন্ড যাদের এই ধরনের ড্রেস পছন্দ, এই ধরনের পার্টি কালেকশন পছন্দ, এটা পুরো কারচুপির কাজ করা, খুবই শিমারি গ্লসি একটা ফ্যাব্রিক, অনেক সুন্দর আর অনেক সফট, দেখতে অনেক বেশি সুন্দর ড্রেসটা। এন্ড এই ড্রেসের প্রাইস পড়বে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকার Offer প্রাইস। আপনারা যারা কেনাকাটা করেন।